বিচার চাই, বিচার চাই।
এ ভাই, এ কতক্ষণ ধরে বলতেছি ওয়াশরুমটা কই, ওয়াশরুমটা কই? এই কলেজের সবার কি কানের সমস্যা নাকি? এ নে ভাই, তোর স্লোগান তুই দে।
কে রে ভাই তুই? এই গ্যাঞ্জামের মাঝখানে কোত্থেকে পয়দা হইছস?
কে? আমি?
হ্যাঁ তুই। আর তুই জানোস আমরা এই জায়গায় কিসের জন্য আন্দোলন করতেছি?
না, কিসের জন্য?
আর লিখতে হবে না, বাসায় চলে যাও।
স্যার আপনি বোধহয় ভুলে গেছেন আমি কে।
হ্যাঁ মনে আছে, কিন্তু আপাতত আমি তোমার শিক্ষক আর তুমি আমার ছাত্র, এতটুকু মনে রাখলেই হবে।
স্যার এবার মনে হয় বেশি বেশি হয়ে যাচ্ছে, খাতাটা ভালো ভালো দিয়ে দেন, না হলে সমস্যায় পড়বেন। আর আপনি তো জানেনই আমি কার ভাই।
আফসোস, তুমি ওনার ভাই, নিজে নকল করে তুমি তোমার ভাইয়ের নামটা ডুবাচ্ছ। আর সমস্যা, শিক্ষকরা এমন হাজারটা সমস্যার সমাধান করে বলেই তোমার মতো অমানুষগুলো মানুষ হচ্ছে। আউট।
হাজারটা সমস্যার সমাধান করেন না, পারলে এই সমস্যাটার সমাধান করে দেখান।
একটা শিক্ষককে এইভাবে অপমান করা হইলো, আর সেখানে তোদের কলেজ কর্তৃপক্ষ বা ছাত্র অধিকার সংঘ কেউ কিছু বললো না। So sad. চল, আমিও তোদের সাথে আন্দোলন করব।
আজকে আন্দোলন করতে হলো কলেজের পিছে, কালকে আন্দোলন হবে নাকি তার কোনো ঠিক নাই ভাই।
কি হইলো?
গতকালকের ঘটনার জন্য আমার আর কোনো আফসোস নাই। ওই একটা ঘটনার জন্যই তোমরা আজকে সবাই একত্রিত হইতে পারছো, যার ফলশ্রুতিতে আজকের আমাদের এই ছাত্র অধিকার সংঘ। কিন্তু আফসোস, আজকে আমাদের ছাত্র লিডার আমাদের মাঝেই নেই, কিন্তু থাকলে হয়তো
আরে স্যার আবার আর একটা সমস্যা নিয়ে আসছেন। পোলাপান করে উস্কে লাভ আছে? গরু দিয়ে কখনো বাঘের কামাই শুনছেন? এরা হলো এক একটা গরু। এগো কারো সাহস আছে আমার সামনে দাঁড়ায় কথা কইব? আছে নাকি কেউ বাঘের বাচ্চা?
সমস্যা সৃষ্টি হয় সমাধানের জন্য। আর গরু, আজকে দেখো কতগুলো ষাঁড়ের পাল নিয়ে আমি দাঁড়িয়ে আছি।
ওরে বাপরে, ডরাইছি। হ্যাঁ, ষাঁড়ের লগে ষাঁড়ের পাল, গুতা দিব নাকি আবার?
আরে বাপ রে বাপ, এই শীতের মধ্যেও দেখতেছি ব্রোর রক্ত গরম। হ্যাঁ? ঠান্ডা করতে হবে, চল আয়।
এই গরুর খামারে বাঘ কোথা থেকে আসলো? কে তুমি ভাই?
আসসালামু আলাইকুম স্যার।